প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমি দক্ষিণবাংলা এগ্রো ফার্ম থেকে মোহাম্মদ আবুল হাসান আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন একদিন বয়সী পিকিং স্টার ১৩ জাতের হাঁসের বাচ্চা। এই পিকিং স্টার ১৩ জাতের হাঁসের বাচ্চাগুলো অতি দ্রুত বর্ধনশীল।
আমি কিছু খাই আমার।
এই পিকিং স্টার ১৩ জাতের হাঁসের বাচ্চাগুলো ৪৫ দিনে ৩ কেজি প্লাস ওয়েট হয়ে থাকে। আপনারা চাইলে এই পিকিং স্টার ১৩ জাতের হাঁসের বাচ্চাগুলো পালন করতে পারেন। এই পিকিং স্টার ১৩ জাতের হাঁসের বাচ্চাগুলো পালন করে আপনারা লাভবান হতে পারবেন।
আপনি করবেন ওই যে তকদির এটা ছিল না বাকি।
এই কিছুক্ষণের মধ্যে আমাদের খামারে বাচ্চাগুলো এসে পৌঁছেছে। কিছুক্ষণের মধ্যে বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় ডেলিভারি হয়ে যাবে। আপনারা চাইলে আমাদের খামার থেকে বাচ্চাগুলো ক্রয় করতে পারেন। আপনারা চাইলে আমাদের খামারে এসে বাচ্চাগুলো ক্রয় করতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমেও আপনারা এই বাচ্চাগুলো ক্রয় করতে পারেন। আপনারা যদি আমাদের কাছ থেকে বাচ্চাগুলো ক্রয় করেন তাহলে আমরা পাইকারি রেটে বাচ্চাগুলো বিক্রয় করে থাকি। আপনারা যদি এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।